আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI STUDENT YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তো আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ট্রেন্ডিং। কিন্তু কালকে ভিডিও আপলোড করেছি, দেখেন এখানে ট্রেন্ডিং নিশ রিসার্চ করুন। তো যারা নিশ খুঁজে পান না তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করছি কোন নিশ নিয়ে কখন কাজ করতে হবে সকল বিষয় বুঝতে পারবেন। তো আজকে ট্রেন্ডিং নিশ নিয়ে আরও একটি image upload করে freepik কিভাবে আপলোড করব বা কিভাবে ট্রেন্ডিং নিশের যে ইমেজ আছে সেটা আমরা তৈরি করব সেটাই আজকে দেখাবো। তো এটা আমার হচ্ছে হলো freepik ড্যাশবোর্ড। তো এখানে আপনারা ড্যাশবোর্ডে আসার পরে এখানে কিন্তু সার্চ ট্রেন্ড গেলে এখানে অসংখ্য ট্রেন্ডিং নিশ পেয়ে যাবেন। তো আমি কালকে দেখিয়েছিলাম ক্যানভাতেও কিন্তু ক্যানভা ক্যালেন্ডারে কিন্তু ট্রেন্ডিং নিশ পাওয়া যায়। তো এটা তো নভেম্বর, তাই না? তো ডিসেম্বরে কি ইভেন্টগুলো আছে আমরা সেইগুলো নিয়ে যদি একটু দেখি। তো এখানে দেখেন অনেক ইভেন্ট কিন্তু আছে। আপনি যদি 2025 সালের জানুয়ারিতে কী কী ইভেন্টগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতে চান অবশ্যই কিন্তু এইভাবে করতে পারেন। তো অসংখ্য কিন্তু নিশ আছে। তো আশা করছি নিশ নিয়ে আপনাদের কোনো বা কোন ক্যাটাগরিতে ডিজাইন করবেন এটা নিয়ে কোনো চিন্তা থাকবে না। তো আজকে ডিসেম্বরে দেখব, এখানে 21শে ডিসেম্বরে একটা আছে ক্রোয়ার্ডস পিজল ডে, তাই না? Puzzle day. তো এখন এইটা নিয়ে আমরা freepik সার্চ করি যে আসলে এই ধরনের ডিজাইন কি। এখানে দেখেন আমি সার্চ করেছি, তো সার্চ করার পরে এই ধরনের কিছু ইমেজ দেখিয়েছে। তো আমরা কিন্তু ভেক্টরের পাশাপাশি ইমেজও আপলোড করব, ইমেজও কিন্তু প্রচুর ডাউনলোড হয়। তো এখানে দেখেন অসংখ্য কিন্তু ডিজাইন তারা আমাদেরকে দেখিয়েছে। আমি কিন্তু এখানে রিসেন্ট, এখান থেকে রিসেন্ট ক্লিক করেছি। এখন যে প্রতিনিয়ত বা এই সপ্তাহে বা এখন যে প্রতিনিয়ত এই ধরনের ডিজাইন আপলোড হচ্ছে সেই ক্যাটাগরির ডিজাইন কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তো এখন আমরা কি করব, যে কোনো একটা ডিজাইনে ক্লিক করে সাপোজ আমি এটা ক্লিক করলাম। তো এখানে যে একটা টাইটেল সে ব্যবহার করেছে, আমি কি করেছি সেই টাইটেলটা কপি করে লিওনার্দো ডটে চলে এসেছে। তো লিওনার্দো ডটে জাস্ট ওইটা পেস্ট করে দিয়ে জেনারেটে ক্লিক করেছি, দেন তারপরে আমাকে এই ধরনের চারটা ইমেজ তৈরি করে দিয়েছে।
তো এগুলো দেখতেই পারছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ, তাই না? তো আমি আবারও এখানে জেনারেটে ক্লিক করে দেই। তো আপনারা কিন্তু এই ধরনের ডিজাইন খুব সহজেই এইভাবে করতে পারেন। যাদের প্রম্পট নিয়ে চিন্তা, আপনারা কি করবেন, জাস্ট এখানে একটু আইডিয়া নেবেন বা তাদের টাইটেলটা কি লিখেছে, তো সেইটা আপনি চাইলে কিন্তু নিয়ে আপনার লিওনার্দো ডট যে AI আছে সেখানে গিয়ে পেস্ট করতে পারেন, অথবা আপনি চাইলেই কিন্তু ChatGPT ব্যবহার করে প্রম্পট তৈরি করতে পারেন। তো এখানে দেখেন আমাকে কিন্তু জেনারেট করে দিয়েছে, কিন্তু এখানে যে মানে টেক্সটগুলো ব্যবহার করেছে এগুলো ভ্যালুয়েবল না। তো আমরা দেখি ক্লিন যে ডিজাইনটা সেটা পাই কিনা, অথবা আমরা কিন্তু চাইলে আরও কিছু ডিজাইন এখান থেকে দেখে দেখে নিতে পারি। তো আমরা যদি এখানে জাস্ট আরেকটু দেখে ভালো করে লক্ষ্য করে create a national puzzle day celebrate with a colourful background, আমরা এটুকু ডিলিট করে দেই, colourful background and playful typography. তো কালারফুল ব্যাকগ্রাউন্ড পর্যন্ত থাকবে, আমি এটুকু টাইপোগ্রাফিটা ডিলিট করে দিলাম। এখন যদি create a national puzzle day celebration with a colourful background এখানে জেনারেট করি, তাহলে আমাকে আরও 4টা ইমেজ তারা তৈরি করে দেবে। তো এখন আমাদের যে ইমেজটা ভালো লাগবে সেইটাকেই কিন্তু আমরা নিয়ে ফটোশপে নিয়ে ইমেজ সাইজটা বাড়িয়ে সেটা কিন্তু আপলোড করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করছি আপনাদের প্রম্পট নিয়ে বা কোন ধরনের ডিজাইন কিভাবে তৈরি করতে হয় এই সম্পর্কে কোনো আর প্রশ্ন থাকবে না। তো এখানে দেখেন এখন কিন্তু এই যে সলিড ব্যাকগ্রাউন্ড এগুলো কিন্তু নিয়ে আমরা কাজ করতে পারি, তাই না? তো এখানে দেখেন এ ধরনের কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে, এই দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড, এগুলো ব্যাকগ্রাউন্ড। অথবা যদি আমরা এখানে লিখি পাজেল ডে ব্যাকগ্রাউন্ড লিখে চলে এন্টার করি, তাহলেও কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড পেয়ে যাব। তো দেখেন এই ধরনের কিন্তু ব্যাকগ্রাউন্ড, তো আমাদেরটা অন্য কালার, এখানে অন্য কালার দিচ্ছে, তাই না? তো এটা তো কোনো ম্যাটার না, এটা তো কোনো সমস্যা না। দেখেন অসংখ্য কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে। তো এখন আমরা কি করব, জাস্ট এখান থেকে আমরা জুম করে দেখতে পারি যে আমাদের ডিজাইন কোয়ালিটিটা কেমন। তো ঠিক আছে, আমরা কি করব এখন এটাকে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড ইমেজ অলরেডি একটা ডাউনলোড হয়ে গেছে।
তো চাইলে কিন্তু আমরা এটাও ডাউনলোড করতে পারি। তো যদিও সিমিলার হয়ে যাবে, তো আমি এটা নিচ্ছি। অবশ্যই আপনারা দেখবেন যে আপনার ডিজাইনে অতিরিক্ত কোনো কিছু আছে কিনা। তো এখন আমরা দুইটাকে ডাউনলোড করে নিলাম। এখন আমাদের কিন্তু ইমেজের সাইজটা দেখেন কম। freepik এ যদি যাই, আপলোডে ক্লিক করি, তাহলে ইমেজের যে সাইজটা, ফটো ইমেজ ফাইল সাইজ 1.5 MB minimum এবং সর্বোচ্চ 250 MB। Resolution দেখেন 4 MPS রেজুলেশনটা বোঝাইছে, আর কালার মোড অবশ্যই RGB। তো এখন আমরা ফটোশপে গিয়ে এটাকে আমরা আর্টবোর্ড যে সাইজটা সেটা বাড়িয়ে নেই। ফাইল থেকে ওপেনে ক্লিক করার পরে আমরা চলে যাব আমাদের সেই দুইটা ফোল্ডারে। ওপেনে ক্লিক করে দিলাম। এই ধরনের ডিজাইন কিন্তু আপনারা খুব সহজেই আইডিয়া নিতে পারেন। আপনি যে ডিজাইন করবেন বা যে নিশের ডিজাইনটা করবেন সেই নিশটা freepik বা যে সাইডে আপলোড করবেন সেই সাইডে যদি লিখে সার্চ করেন, তাহলে তারা যে ফাইলগুলো আপলোড করেছে সেই ধরনের ফাইল কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন। তো দেখার পরে ওখান থেকে আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন। তো আমি এটাকে আনগ্রুপ করে নিচ্ছি, সরি আনলক করে নিলাম। এখান থেকে ইমেজ যাব, ইমেজ থেকে ইমেজ সাইজ, ইমেজ সাইজ যাওয়ার পরে এখান থেকে আমরা রেজুলেশনটা 250 করে দিলাম, দেন ওকে। তাহলে কি হবে, অটোমেটিক এখানে দেখেন সাইজটা কিন্তু 1024 আছে, তাই না? তো আমরা যখন 250 করে দেবো তখন অটোমেটিক এখানে ফাইল সাইজটা বেড়ে যাবে এবং রেজুলেশনটাও বেড়ে যাবে। তো এখান দেখেন 3500 হয়ে গেছে। তো এখন এটাকে আমরা সেভ করে নেই, export export save for web. তো সেভ ফর ওয়েবে যাওয়ার পরে এখানে জেপিজি অবশ্যই থাকবে। জেপিজি রাখার পরে এখান থেকে আপনারা দেখেন 3 MB হয়ে গেছে, তাই না? তার মানে ঠিক আছে। এখন আমরা সেভে ক্লিক করব। এখন আমাদের যে ফোল্ডারটা দেখিয়ে দেবো সেই ফোল্ডারে আমাদের ডিজাইনটা সেভ হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট কি লিখলাম আমি 1 লিখে সেভ করে দেই, আমাদের একটা ডিজাইন সেভ হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় যে ইমেজটা এটাতে নিয়ে যাব, এটা ক্লোজ করে দিলাম, এটাকেও আনলক করব। আনলক করার পরে ইমেজ যাব, ইমেজ থেকে ইমেজ সাইজ, এবং এখান থেকে আমরা 72কে 250 করে দেবো, দেন ওকে। তাহলে কি হবে, আমাদের রেজুলেশনটা বেড়ে যাবে, ফাইল সাইজটাও বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এখন আমরা যদি এটাকে জুম আউট করি, তো দেখেন আমাদের কিন্তু 3550 হয়ে গেছে। তো এখন আমরা কি করব, ফাইল থেকে এটাকেও আমরা সেভ ফর ওয়েবে গিয়ে সেভ করব। এটাকে আমরা যে নাম দেব 2, কারণ প্রথম যেটা নাম দিয়েছি সেইটার থেকে ডিফারেন্ট নাম দিতে হবে। তো এটার কিন্তু 3 MB plus, এটাকে আমরা 2 দিয়ে সেভ করে নিলাম। ওকে, আমাদের কিন্তু দুইটা ফাইল কমপ্লিট। এখন আমরা এটাকে ক্লোজ করে দিই, এটা আমাদের আর দরকার নেই।
তো এখন আমরা চলে যাব আপলোডে, আপলোড থেকে ব্রাউজ। তো ব্রাউজে যাওয়ার পরে আমরা যে ফোল্ডারটা দেখিয়েছি সেই ফোল্ডার থেকে এই দুইটা ইমেজ নিয়ে ওপেন করে দেব। তো ওপেন করার পরে এখানে দেখেন প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার পরে আমাদের ট্যাগ এবং কিছু টাইটেলের প্রয়োজন হবে। আমাদের প্রসেসিং কমপ্লিট। এখন যদি আমরা ফাইল থেকে আপলোডে ক্লিক করি, তো এখানে কিন্তু আমাদের দুইটা ফাইল চলে এসেছে। এখন আমরা যে ফাইলটা এখানে টাইটেল এবং কিওয়ার্ড প্রয়োজন হবে, এগুলো আমরা কোথায় থেকে পাবো? তো আমরা কিন্তু চাইলে খুব সহজেই freepik থেকেও নিতে পারি। তো আমি freepik থেকে নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা নেবেন। তো এক্ষেত্রে অবশ্যই আমাদের কিন্তু একটু পরিবর্তন করে করে আপলোড করতে হবে। কালারফুল পাজেল দেখছেন? তো এখান থেকে 41টা ট্যাগ আছে। তো আমরা জাস্ট এখান থেকে সবগুলো নেব না, আমরা কিছু নিলাম। নেয়ার পরে আমরা নোটপ্যাডটা ওপেন করে নেব। তো নোটপ্যাডে নিয়ে আসার পরে এখান থেকে আমরা কি করতে পারি, কন্ট্রোল ভি দিয়ে যেগুলো কপি করেছি সব পেস্ট করে দিলাম। এখন আমরা প্রত্যেকটা লাস্টে একটা করে কমা দিয়ে দিলাম। তো অবশ্যই কিন্তু আমরা যে কিওয়ার্ডগুলো আছে একটা থেকেই কিন্তু সবগুলো নেব না, আমরা দুইটা তিনটা করে নিতে পারি। তো আমি এখানে কিছু নিয়ে নিলাম। তো এখন আমরা দ্বিতীয় আরেকটা ইমেজ থেকেও নিতে পারি চাইলে খুব সহজে। তাহলে কি হবে, আমাদের একটা ডিজাইনের সাথে হুবহুব কিওয়ার্ডগুলো মিল পড়বে না, তাই না? তো এখান থেকে আমরা এইটা থেকে নেই, বেশি নেব না, অল্প কিছু নেব। এখানে অন্য ব্যাকগ্রাউন্ড গ্রে এরকম আসছে, এটা নিচ্ছি না আমরা। তো পাজেল ব্যাকগ্রাউন্ড এখান থেকে আমরা নিতে পারি গ্রিন নিউ, অথবা আমরা ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে এন্টার করে আমাদের যে প্রথমে যে ডিজাইনগুলো এসেছিল সেইগুলো থেকেও কিন্তু নিতে পারি। তো এখান থেকে আমরা এইটাতে ক্লিক করি। তো এটাতে ক্লিক করার পরে আমরা এখান থেকে কয়েকটা নিতে পারি। এইখান থেকে আমরা এই কয়টা নিলাম। তো তাহলে কি হবে, আমাদের কিওয়ার্ডগুলো যে সেইগুলো কিন্তু কোনো ডিজাইনের সাথে মিলবে না। ধরেন আমি একটা আপলোড করলাম, হুবহুব যদি আপনি সেই কিওয়ার্ডগুলো নেন তো সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, 2-3টা অ্যাকাউন্ট থেকে চাইলে খুব সহজেই এরকম করে কিওয়ার্ড নিতে পারি। তো আমাদের কিওয়ার্ড কমপ্লিট, এখান থেকে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন আমাদের এই ফাইলটার নাম দিতে হবে। তো নামটা আমরা কি দেব, যে প্রম্পটটা দিয়ে তৈরি করেছি national puzzle celebration with a colourful background, control C দিয়ে কপি করে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম।
পেস্ট করার পরে এখন আমরা চাইলে এআই টিকমার্ক দিয়ে দিতে পারি। এখন আমাদের যে প্রম্পটটা ব্যবহার করেছি সেই প্রম্পটটা এখানে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এখন আমাদের বেজ মডেলটা দিতে হবে। তো বেজ মডেলটা আমরা কি দেব, এখানে আসার পরে যদি আমরা দেখি base model, advance more, এই যে মডেলটা আছে লিওনার্দো কিলো এক্সেল। তো এখন আমরা দেখব লিওনার্দো বলে কোনো বেজ মডেল আছে কিনা। লিওনার্দো যদি না থাকে তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা দেখিয়ে দিবেন। এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কি করব, এখান থেকে আমরা সেভ যে অপশনটা এখানে ক্লিক করে দেব। তো অবশ্যই আমাদের কিন্তু দেখতে হবে আমাদের ট্যাগ এবং টাইটেলে ডিজাইনের সাথে মিল পড়ে কিনা। তো আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমরা সাবমিট ফাইলে ক্লিক করে দিলাম। তো সাবমিট ফাইলে ক্লিক করার পরে আমাদের এই ডিজাইনটা পেন্ডিংয়ে চলে এসেছে বা আন্ডার রিভিশনে চলে এসেছে। এই ডিজাইনগুলো এখন প্রসেসিং হয়ে মানে তারা রিভিউ করে আমাদের ডিজাইনগুলো কিন্তু অ্যাপ্রুভ করে দেবে। তো আমি এই ডিজাইনগুলো কালকে আপলোড করেছি হিউম্যান রাইটস ডে। আপনারা কিন্তু খুব সহজেই এই ধরনের ট্রেন্ডিং নিশগুলো ক্যানভা থেকে কিন্তু নিয়ে আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি দেখে অনেক কিছুই বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের এক একটা কমেন্টে আমাদের এক একটা ভিডিও তৈরিতে ইন্সপায়ার্ড হয় বা উৎসাহ পাই, তাই অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আশা করছি আপনাদের সাপোর্ট পাবো। তো সাপোর্ট পেলে আশা করছি আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিয়ে আপনাদের কাজটাকে আরও সহজ করে দিয়ে দেবো। তো এই ছিল আজকের মতো, দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।